নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সবজি গুছানো থেকেই। আর কি করব বলো, রোজ লাইফস্টাইল আর কি কি তোমাদেরকে দেখাবো, তাই ভাবি প্রতিদিন নতুন নতুনভাবে যদি ভিডিওটা শুরু করা যায়, তাই আজকের ভাবনাটা এখান থেকেই স্টার্ট করলাম। রোববার ছিল আগের দিন, তাই ওর বাবা কিছু বাজার করে এনেছে। তেমন করে বাজারটা ঠিক আনা হয়নি, কারণ অল্প অল্পই বাজার করা হয়েছে। কারণ আজকে আমি যে জমিটা কিনেছিলাম সেই জমিটা আমিন আসবে মাপতে, তাই কিছু তো হাতে টাকা পয়সা রাখতেই হবে। তাই বেশি বাজার একটা করা হয়নি। ওই পটল, টমেটো, কটা উচ্ছে আর একটু পেঁয়াজ, একটা ঝিঙে, এরকম মানে অল্প আধ মানে চলে যাবে সেইভাবেই আনা হয়েছে। এবার যদি জমির মাপঝোপ করার পরে যদি কিছু পয়সা থাকে তাহলে তখন আবার একটু বেশি বাজার করা যাবে। যাই হোক, এই যে সবজিগুলো মোটামুটি আমার গুছানো হয়ে গেছে। আর গুছানো যে কটা সবজি ভাবছি হচ্ছে গিয়ে ফ্রিজে রাখার কয়েকটা রাখবো, আর বাকিগুলো বাইরেই রাখবো। তেমন তো সবজি নয় যে নষ্ট হয়ে যাবে, তাই যে ওই ভেন্ডিটাকে একটু ফ্রিজে রাখার ইচ্ছা আছে, আর বাকিগুলো সত্যি কথা বলতে বাইরের দিকেই রাখবো। আর ব্যাগের মধ্যে যদি রাখা হয় এত গরমের সমস্ত সবজি কী হবে, পচে যাবে। দেখো খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি। যাই হোক, সবজি গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার সবজি গুছিয়ে ভিতরের ঘরটাকে ভালো করে আগে ঝাড় দিয়ে নিয়েছি। আজকে একটু বারান্দার ঘরটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঘরটা না আমি তেমনভাবে শেয়ার করা হয় না, কারণ কারেন্ট থাকে না। আর এই ঘরের যে লাইটটা সেটা খুব ডিস্টার্ব করে, তার জন্যই আজকে দেখলাম জ্বললো। তাই ভাবি রোজই তো ভিতরের ঘরটা তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে বারান্দার ঘরটাই একটু শেয়ার করলাম। ওই ঘরে ফাঁকা জানোই, ও ঘরের জিনিসপত্র আর্ধেকই এই ঘরে রাখা, তার জন্য তেমন একটা জায়গা নেই, অল্প আধটুই জায়গা আছে। আর এই মেশিনটা দেখো না, কারখানায় নিয়ে যাবে সে আর নিয়েই যায় না, বেশ কয়েকদিন ধরে এখানেই পড়ে রয়েছে। তো যাই হোক, আমি ওই মুছে টুছে ঠিক করে রাখি, কবে যে নেবে জানি না। যাই হোক, ভিতরের ঘর আমার ঘর মোছা কমপ্লিট। এবার এই বারান্দার ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিতে নিতে তোমাদেরকে সেই একটাই রোজকারের মতন অনুরোধ করছি বন্ধুরা, তোমরা একটু লাইকটা দেখে দিও, লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করে আমার পাশে থেকো।
যাই হোক, হচ্ছে গিয়ে এবার ঘর মোছা তোমাদের সাথে কমপ্লিট, কথা বলতে বলতে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে এসেছিলাম আমার জমিটা মাপবো বলে, এসে দেখি এই পাশের জমিতে কতগুলো হাঁস এসে খেলা করছে, তাই তোমাদের সঙ্গে ছোট্ট করে ভিডিও করলাম। এই যে আমিন এসেছে, ইনি আমার জমিটা মাপবে। ওই যে ঘরটার পিছনে যে জমিটা দেখছো, ওই জমিটাই আমার। যাই হোক, মাপতে এসেছিল কিন্তু মাপা হয়নি, কী যেন সমস্যা হয়েছে দাগের, তার জন্য বলেছে পরে মাপবো। তাই চলে গেলাম বাড়ির দিকে। বাড়িতে এবার গিয়ে ওই আগের দিন রোববার দিনই খাসির মাংস এনেছিল, তা আমার রান্না হয়ে গেছিলো বলে রান্না করা হয়নি, তাই আজকে একটু খাসির মাংসটা আমি রান্না করব। বেশ ভালো করেই একটু রান্না করব। আর বাড়িতে দুজন আত্মীয় এসেছে, তাই ওদেরকে দেবো বলে বিশেষ করে মাংসটা আজকে রান্না করার। তাই আমি একটুখানি ভালো করে হচ্ছে গিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে সকাল সকালই মাখিয়ে রাখলাম, যাতে রান্না করার সময় কোনো সমস্যা না হয়। এই যে একটু হলুদ আর লবণ আর একটু যদি লেবু দিয়ে একটু মাখিয়ে রাখা যায় না, বেশ ভালো হয়। আর এদিকে সকালে শাশুড়ি হচ্ছে গিয়ে কই মাছ কেটেছিল, সে বলল একটু তেল কই করে দিবি, আত্মীয় এসেছে ওনার জন্য। তাই আমি বললাম ঠিক আছে দাও, আজ তাড়াতাড়ি করে করে দিই, আমি তো আবার একটা আজকে ব্যস্তই আছি। সত্যি কথা বলতে খুব ব্যস্ত ব্যস্তই তরকারিটা রান্না করেছি। আজকের ভিডিওটা ঠিক সেইভাবে গুছিয়ে উঠতে পারিনি, হয়তো সেইভাবে শেষটা দেখাতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করেছি। এই যে কই তেল জলের মধ্যে দিয়েই আমি করি, লাস্টে ফোড়ন দিয়ে সুন্দর করে ধনে পাতা টাতা দিয়ে নামাই, বেশ ভালো লাগে খেতে। তাই এত ব্যস্ত যে বন্ধুরা, বা লাস্টের ভিডিওটা করতে আমার মনে নেই। যাই হোক, সকাল দিয়ে এত ধকল গেছে, তাই ভাবলাম একটুখানি একটু গ্লুকন-ডি খেয়ে নিই। নিজের শরীরেও তো জোরের খুব প্রয়োজন, না হলে যা পরিস্থিতি এখনকার দিনে, সময়ের সঙ্গে সঙ্গে তো নিজেকেও একটু শক্তিশালী করে রাখতে হবে, নাহলে তার মানে কী বলবো এগিয়ে চলা সম্ভব হবে না। কারণ এই সমস্ত সংসারের দায় দায়িত্ব সবই তো আমার হাতেই দেওয়া হয়েছে। তাই ভাবি একটু গুছিয়ে গাছিয়ে করতে গেলে নিজেকে তো আগে একটু শরীরের প্রতি যত্ন রাখতেই হবে। সেই প্রকারই ভাবো, এই যে একটুখানি গ্লুকন-ডি গলিয়ে মোটামুটি একটু খেয়ে নিলাম, নিজেকে একটু মানে কী বলবো একটু সতেজ করে উঠলাম। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে যারা কথাটা বলতে ভুলেই গেছি, একটু নতুন বন্ধু যারা, তারা ভিডিওটা দেখে যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই দেখো, সকালে আম কুড়াতে গেছিলো, তা দেখো আম পেয়েছে, কি বৃষ্টি পড়েছে না যে শিলে, দেখো আমগুলো কেমনভাবে নষ্ট হয়ে গেছে।
তাই এগুলো হয়তো কেটে কেটে ফেলে ওই আমচুর, তারপরে হচ্ছে আম তেল এইসব করা যাবে, তাই নিয়ে এসেছে। তাই আমি আবার দেখছিলাম এর মধ্যে থেকে বাছাই করা যায় নাকি। ও বাবা, দেখি সব আমেরই প্রায় দাগ দাগ হয়ে গেছে। তাই মেজদি বললো আর বাছাই করতে হবে না, এর মধ্যে থেকেই ওই কেটে কেটে দেখে দেখে নিও। আর এইদিকে ওর বাবা কালকে একটুখানি ওই ইসের দিকে গিয়েছিল, বলেছিল ছেলের জন্য ওই কুরকুরিটা নিয়ে এসেছি, ওকে দিও। কিন্তু দেখো কুরকুরিটা দেখে বোঝা যাচ্ছে অতিরিক্ত ঝাল হবে, তাই ছেলেকে দিতে গিয়েও আবার নিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাংস কষিয়ে ফেলেছি। আর কি বলো তো বন্ধুরা, মাটনের শুরুর আগেই দেখাতে পারিনি, কারণ লাইভ করছিলাম তো, তাই ভিডিওটা সে শ্যুট করা হয় না, একটা ফোনে তো অসুবিধা হয়ে যায়, তার জন্য শুরুটা দেখাতে পারিনি। আর এই যে কষিয়ে রান্নাটা করছি, একটু কষিয়ে রান্না করলে বেশ ভালো হয়। আর খাসির মাংস না একটুখানি কষিয়ে অনেকক্ষণ ধরে একটু কষালে তবেই একটু খেতে ভালো লাগে। যাই হোক, এই যে কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিয়েছি, এবার ফুটবে। আর আমি না প্রেশার কুকারে করি না, আমি কড়াইতেই করি। প্রেশার কুকারে করার থেকে আমি মনে করি কড়াইতে করলে আমি আরও যেন ভালো খাই, প্রেশার কুকারের সেমন একটা টেস্ট পাই না। আর এই যে আত্মীয় যারা এসেছে তারা চলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে গেছে। আশা করি তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।